পুলিশকে গুলি করে পলাতক আসামি। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার পাঞ্জিপাড়া এলাকায়। পুলিশ জানিয়েছেন, করণদিঘি থানার ছোট সোহার গ্রামের বাসিন্দা সাজ্জাক 2019 সালে দুর্গাপুজো নবমী দিন পোলট্রি ব্যবসায়ী সুবেশ দাস খুনের মূল অভিযুক্ত। বুধবার ইসলামপুর পুর আদালত থেকে রায়গঞ্জে সংশোধনাগারে নিয়ে আসার সময় গোয়ালপোখর থানার ইকরচালা এলাকায় 31 নম্বর জাতীয় সড়কের কাছে মূত্রত্যাগ করবেন বলে পুলিশকে জানায়। সে মতো পুলিশ গাড়ি থামাতেই দুই পুলিশ কর্মীকে গুলি করে পালিয়ে যায় অভিযুক্ত। গুলিতে দুই পুলিশ কর্মী আহত হয়। তাদের নাম দেবেন বৈশ্য ও নীলকান্ত সরকার। বর্তমান দুই পুলিশ কর্মী শিলিগুড়িতে একটি নার্সিংহোমে চিকিৎসাধীন। বৃহস্পতিবার আহত দুই পুলিশ কর্মীকে দেখতে শিলিগুড়ি আসেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। সেখান থেকে ঘটনাস্থলে পরিদর্শন করেন। ঘটনার পর থেকেই পলাতক সাজ্জাক সহ করণদিঘির ছোট সোহার গ্রামের পরিবারের লোকজন। গোটা ঘটনায় পুলিশের কড়া পদক্ষেপ, অভিযুক্ত ধরতে পুলিশ নাকা চেকিং সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছেন। সাজ্জাকের বাড়িতেই দিনভর মোতায়েন পুলিশের। কি বলছেন করণদিঘির ছোট সোহার গ্রামের বাসিন্দারা, শুনুন।
বলছি, আপনার নাম?
প্রদীপ তাঁতি।
মানে এটা কোন পাড়া?
এটা ছোট শহর।
আচ্ছা, এই যে সাজ্জাদ আলম, ওর বাড়িতে কোনটা হয়?
ওর বাড়িটা এই যে এখানেই থাকে, লাস্টের বাড়িটা মনে হয়।
এই যে কালকে উনি পাঞ্জিপাড়াতে দুজন পুলিশ কর্মীকে গুলি মেরে পালিয়েছে, কি বলবেন এই বিষয়ে?
এই বিষয়ে তো <clears throat> যা আপনারা ই করছেন, তো আমরা আরো বেশি আতঙ্কে আছি যে তাহলে ও কি করলো, এটা সবাই মিলে গ্রামে একদম ভাবনা চিন্তা। কালকে গ্রামের লোক একদম সবাই চিন্তা করছে কি করা যায় এই বিষয়টা, একদম এরকম বারে বারে হচ্ছে, এটা নিয়ে একবার বসা যাবে গ্রামে যে কি করব আমরা সবাই মিলে, যে ডিসিশনটা নেওয়া যাবে। এরকম করে তো ওদেরকে এখানে রাখা যাবে না, ওদের জন্য আমরা বিরক্ত হব না। এবার গ্রামের মধ্যে বলছে, দেখি গ্রামে আমাদের আছে লোকজন, ওরা।
তো এই তারা কি এদিকে বহিষ্কার করা হয়েছে?
হ্যাঁ, ওরকমই কিছু, জানা আনা বন্ধ করে রেখেছিল সব কিছুতে।
কি কারণে তাকে মানে পুলিশ অ্যারেস্ট করেছিল?
তো সবাই যেটা শুনেছিল, আমরাও শুনেছিলাম যে মার্ডার কেসে অ্যারেস্ট করেছিল।
মার্ডার কেসে আসামি ছিল?
হ্যাঁ।
কি এখন কি দাবি রাখছে থাকতে আপনার গ্রামবাসীদের?
ওই গ্রামবাসী এখন বসবে, আমি কি বলবো, মানে আমার থেকেও বড় বড় লোক আছে, ওরা সবাই মিলে বসবে, বলবে। কেন একটা পাড়াতে অনেক লোক আছে, হিন্দু মুসলিম ভাটিয়া সবাই মিলে আছে, সবাই শান্তিভাবে থাকতে চায়। এখন আর সবাই বলছে একটা ডিসিশন নেওয়া যাবে, সবাই বসবে, তারপরে হবে।
আপনার নাম?
প্রদীপ তাঁতি।
কি আলোচনা হলো দাদা?
ফুললি ওনারা এসিওর করলেন আমাকে, আমাদের এলাকাকে, DGP, ADG law and order Rajib Kumar সাহেব, তারপরে আমাদের ADG law and order Javed Shamim সাহেব, আইজি সাহেব, ডিআইজি সাহেব, এসপি, ডিএসপি সবাই ইনশিওর করলেন কি আসামি ধরা হবে আর ধরা পড়বেই যেভাবে হোক।
কোথায় পালাতে পারে কি আশঙ্কা করা?
আশঙ্কা এদিকে বিহারে পালাতে পারে। আমি তো বললাম একটু আগে কি এক কিলোমিটার দূরেতে আছে বিহার, বিহারে যেতে পারে বা বাংলাদেশ যেতে পারে। কোনো যেটা ধরা গেল, যেটা পালিয়েছে ওটা করণদিঘির লোক ম্যাক্সিমাম ওখানে মোটরসাইকেল নিয়ে পালিয়েছে, এর মানে বিহারে ঢুকেছে। আর বিহারের সঙ্গে এরা কথা বলছে, আমাদের প্রশাসন কথা বলছে। গভর্নমেন্ট ওদেরকে ধরবেই, না ধরার কোনো প্রশ্ন নেই।
কড়াভাবে পদক্ষেপ নেওয়ার আশ্বাস।
একদম, না হলে ডিজিপি সাহেব আসবেন এখানে? কত কড়া স্টেপ নিয়েছে Director General of Police, ADG law and order, তারপরে আইজি, ডিআইজি, তারপরে ডিএসপি সবাই এসছে।
পুরো কি প্ল্যানিং মাফিক হচ্ছে এই ঘটনা?
হ্যাঁ?
পুরো কি প্ল্যানিং মাফিক হয়েছে এই ঘটনা?
এটা নিয়ে কোনো কনস্পিরেসি আছে? হ্যাঁ, কি করে যে মানে ওর কাছে আর্মস আসলো, এটা নিয়ে তদন্ত চলছে। আর আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়ে আজকে ডিজিপি সাহেবকে, তারপরে আমাদের ADG law and order Javed Shamim সাহেবকে, রাজীব কুমার সাহেবকে, সবাইকে পাঠিয়েছেন এই আসামিকে ধরার জন্য। এটা একটা দুঃখজনক ঘটনা, আমরা এটা মেনে নিতে পারি না, আমার গভর্নমেন্ট মেনে নিতে পারি না। Thank you.